তো বন্ধুরা, রাত পোহালেই সরস্বতী পুজো এবং সরস্বতী পুজোর দিনকে বেশ ভালোই বৃষ্টিপাতের আশঙ্কা ইতিমধ্যেই জারি করে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর এবং আজকের দিনকে ক্ষেত্রেও দফায় দফায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত বাংলার একাধিক জেলার ক্ষেত্রে লক্ষ্য করা গিয়েছে এবং আগামী কালকের দিনকে ক্ষেত্রেও বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তো বৃষ্টিপাত কোন সময় হতে চলেছে, দিনের বেলার দিকে বৃষ্টিপাত হবে নাকি রাত্রের বেলার দিকে বৃষ্টিপাত হবে, আলিপুর আবহাওয়া দপ্তর কোন কোন জেলার ক্ষেত্রে হলুদ সতর্কবার্তা জারি করে দিয়েছে এবং কোন কোন জেলার ক্ষেত্রে বৃষ্টিপাতের সতর্কবার্তা জারি করে দিয়েছে, তাই নিয়ে আমরা সম্পূর্ণ ডিটেলসে লেটেস্ট আপডেট দেবো। এবং এটাও বলার চেষ্টা করবো যে যেই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত হবে না সেখানে কি মেঘলা আকাশ থাকবে নাকি সেখানে সম্পূর্ণভাবেই আকাশ পরিষ্কার থাকবে এবং রোদ ঝলমলে আকাশ থাকবে। তো সম্পূর্ণ গোটা বিষয়টা জানতে হলে অবশ্যই গোটা ভিডিওটা আপনি শুরু থেকে শেষ পর্যন্ত একবারও স্কিপ না করে দেখতে থাকবেন এবং এখনো পর্যন্ত যদি আপনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে রাখেন, সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন এবং কমেন্ট বক্সে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনার জেলার নামটা কমেন্টে লিখে জানাবেন, তাহলে আমরা আপনার জেলার প্রতি আরো বেশি ফোকাস করার চেষ্টা করব। তো সবার প্রথমে আমরা আপনাদেরকে তো আবহাওয়ার র্যাডারটা দেখিয়ে দিলাম এবং আবহাওয়ার র্যাডার মোডটা আমরা আরো একবার দেখাবো। দেখুন, আজকের দিনের ক্ষেত্রে কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে বৃষ্টিপাত হয়নি। আবহাওয়ার র্যাডারটা যদি দেখায় তাহলে দেখতে পাবেন যে শুধুমাত্র পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাত দেখা গিয়েছে, বাংলাদেশের ক্ষেত্রে ছিটে ফোটাও বৃষ্টিপাত ভালোভাবে লক্ষ্য করা যায়নি। তো পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কোন কোন জেলার ক্ষেত্রে বৃষ্টিপাত হয়েছে? তো আজকের দিনকে ক্ষেত্রে বাঁকুড়া, সোনামুখী, বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ এলাকাগুলোর ক্ষেত্রে, সোনামুখী, গুসকরা, দুর্গাপুর এলাকাগুলোর ক্ষেত্রে বারোটা একটার দিকে বৃষ্টিপাত শুরু হয়ে যায়। সোনামুখীর দিকে, বর্ধমানের দিকে বেশ ভালোই ভারী বৃষ্টিপাত, বাঁকুড়ার দিকেও বেশ ভালো বৃষ্টিপাত দেখা যায়। মানে এই এলাকাগুলোর ক্ষেত্রে যেখানে যেখানে লাল কালার হয়ে গিয়েছে, মানে বড়জোড়া এই এলাকাগুলোর ক্ষেত্রে, সোনামুখী দিকগুলোর ক্ষেত্রে বেশ ভালোই বৃষ্টিপাত লক্ষ্য করা গিয়েছে। বর্ধমানের দিকেও ছিটে ফোটা বৃষ্টিপাত হয়েছে, চন্দননগর এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত দেখা গিয়েছে এবং এখান থেকে আমরা ধীরে ধীরে ট্র্যাকটাকে চালাচ্ছি। বর্ধমান এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত হয়, নদিয়ার দিকে অল্প স্বল্প বিক্ষিপ্ত আকারে হালকা গুড়ি গুড়ি ঝিরিঝিরি বৃষ্টিপাত কিছু কিছু এলাকার দিকে লক্ষ্য করা গিয়েছে। এবং যদি আমরা এই মুহূর্তে কারেন্ট সিচুয়েশনে আসি তো এই মুহূর্তে বৃষ্টিপাত একদমই নেই। এবারে আমরা সরাসরি চলে যাবো মূল যে আলোচ্য বিষয়, সেটা হচ্ছে কালকের দিনের ক্ষেত্রে কোথায় কোথায় কখন কখন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দেখুন, আমরা কিন্তু ট্র্যাকটাকে চালিয়ে দিয়ে চলে আসলাম বারোটার সময়, রাত বারোটার সময় মাঝরাতে বেলার দিকে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন যে ভারতবর্ষের এবং এর সাথে সাথে যে পশ্চিমবঙ্গের পাশাপাশি যে সমস্ত রাজ্যগুলো রয়েছে সেখান থেকে ধীরে ধীরে কিন্তু মেঘ ঢুকছে। এখানটা কিন্তু বন্ধুরা ধীরে ধীরে মেঘ ঢুকছে, যার কারণেই এই মুহূর্তে একটা নিম্নচাপের পরিস্থিতি তৈরি হয়েছে। দেখুন, আমরা এখান থেকে ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি, রাত্রিবেলার দিকে চলে আসলাম এবং মোটামুটি রাত্রিবেলার দিকে, মাঝরাত্রিবেলা এবং ভোরবেলার দিকগুলোর ক্ষেত্রে একটু একটু মেঘলা অবস্থান থাকবে আসানসোল এলাকাগুলোর ক্ষেত্রে। আসানসোল, চিত্তরঞ্জন, ধানবাদ, বোকারো, রঘুনাথপুর এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে একটু আধটু কিন্তু মেঘলা অবস্থান থাকবে এবং হালকা একটু আধটু কিন্তু বৃষ্টিপাতেরও সম্ভাবনা তৈরি হতে পারে। এবং যদি আমরা এখান থেকে আরও কিছুটা ট্র্যাকটাকে চালিয়ে দিই তাহলে কিন্তু বন্ধুরা আপনারা দেখতে পাবেন যে এবারে কিন্তু ভোরবেলার দিকে চলে আসলাম এবং ভোরবেলার দিকে কোথায় কোথায় বৃষ্টিপাত হবে, ভোরবেলার দিকে কিন্তু বন্ধুরা উত্তরবঙ্গের ক্ষেত্রে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। এই হচ্ছে উত্তরবঙ্গ, যেখানে দুই দিনাজপুর সহ মালদার মধ্যে থেকে মালদার ক্ষেত্রে বিক্ষিপ্ত আকারে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তার সাথে রয়েছে বাংলাদেশ। বাংলাদেশের ক্ষেত্রে একাধিক যে অঞ্চল রয়েছে যেমন নবাবগঞ্জ, মোহনপুর, আলামদিঘি, এছাড়া কিন্তু বন্ধুরা আক্কেলপুর রয়েছে, পত্নীতলা অঞ্চল রয়েছে, বালুরঘাট, এছাড়া কিন্তু বন্ধুরা পাঞ্চেবিবি অঞ্চল রয়েছে। মোটামুটি ওই এলাকাগুলোর ক্ষেত্রে অল্প স্বল্প হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা সকালবেলা দশটার সময় লক্ষ্য করা যেতে পারে। এবং যদি আমরা একটু জুম আউট করি তাহলে কিন্তু বন্ধুরা আপনারা দেখতে পাবেন যে উত্তরবঙ্গের মালদার দিকে তো বৃষ্টিপাত হবেই। যদি আমরা একটু জুম ইন করি তাহলে কিন্তু বন্ধুরা আপনারা আরও একাধিক এলাকা দেখতে পাবেন দক্ষিণবঙ্গের মধ্যে থেকে, যেমন জঙ্গিপুর, লালগোলা, ভগবানগোলা, মুর্শিদাবাদ এলাকা এলাকাগুলোর ক্ষেত্রে মুর্শিদাবাদ রয়েছে, সাগরদিঘি রয়েছে। তো মোটামুটি কিন্তু এখানটায় অল্প স্বল্প হালকা বৃষ্টিপাত দেখা যাচ্ছে। এমন না যে ব্যাপক তুমুল আকারে মারাত্মক ভারী বৃষ্টিপাত, তো সেই আশঙ্কাটা নেই, অনেকটাই ভালো ব্যাপার। তবে এই মুর্শিদাবাদের তৎসংলগ্ন এবং মালদার দিকগুলোর ক্ষেত্রে সকালবেলা দশটা নাগাদ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও রামপুরহাট, দুমকা এলাকাগুলোর ক্ষেত্রে মধুপুর রয়েছে, মোটামুটি ওখানে ওখানকার এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত দেখা যাবে। এবং যদি আমরা এখান থেকে ধীরে ধীরে ট্র্যাকটাকে চালাই তো তাহলে কিন্তু বন্ধুরা দেখতে পাবেন যে একটা বিরাট বড় বৃষ্টিপাতের বলয়। একটু যদি জুম আউট করি তাহলে কিন্তু বন্ধুরা আপনারা বেশ ভালোভাবে দেখতে পাবেন যে নিম্নচাপটা কোন এলাকা থেকে আসছে। নিম্নচাপটা কিন্তু বন্ধুরা এলাহাবাদের এলাকাগুলো থেকে, বিহার রয়েছে, বিহার থেকে, ঝাড়খণ্ড থেকে, এখান থেকে কিন্তু বন্ধুরা নিম্নচাপটা ঢুকছে। নিম্নচাপটা কিন্তু বঙ্গোপসাগর থেকে আসছে না। আপনার আমরা আপনার কিন্তু আমরা প্রায়শই দেখে থাকি যে বঙ্গোপসাগর থেকে নিম্নচাপ এরকমভাবে ঢোকে, যার ফলে পশ্চিমবঙ্গের দিকে এফেক্ট পড়ে, বাংলাদেশের ক্ষেত্রে এফেক্ট পড়ে। কিন্তু এবারের ক্ষেত্রে চিত্রটা আলাদা। এবারের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা এই দিক থেকে মানে এলাহাবাদ থেকে শুরু করে ঝাড়খণ্ড, ওখানকার এলাকা থেকে কিন্তু ধীরে ধীরে নিম্নচাপের একটা পরিস্থিতি তৈরি হয়েছে। সেখান থেকে ধীরে ধীরে বায়ুর টানে এই মুহূর্তে কিন্তু বন্ধুরা উত্তরে যে বাতাস, এই মুহূর্তে ঠান্ডা বাতাস চলে, সেই উত্তরের বাতাসের জেরে কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বৃষ্টিপাত দেখা যাচ্ছে। এটা কিন্তু যদি আমাদের বায়ুর দিকটা যদি একটুখানি অন্যদিকে হতো, যদি এই দিক থেকে এদিকে প্রবাহিত হতো, তাহলে কিন্তু এলাহাবাদ থেকে ধীরে ধীরে গোয়ালটন, নিউ দিল্লি ওই এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত হতো। কিন্তু যেহেতু বায়ুর দিকটা উল্টো দিকে রয়েছে, পশ্চিমবঙ্গের দিকে রয়েছে, যার কারণে কিন্তু পশ্চিমবঙ্গের দিকে অল্প স্বল্প বৃষ্টিপাত দেখা যাচ্ছে। সরস্বতী পুজোর সময় কিন্তু এরকম টাইপের বৃষ্টিপাত কেউই আশা করে না, কিন্তু বর্তমানে আবহাওয়ার যে খামখেয়ালিপনা চলছে সেই খামখেয়ালিপনার জন্য কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। এবং আগামী কালকের দিনকে ক্ষেত্রে কিন্তু বন্ধুরা একটা ভালো সুখবর যে মানে একটা দুপুরবেলা একটা দুটো নাগাদ কিন্তু বৃষ্টিপাত দেখা যাবে না। তবে কালকের আপডেটটা অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে। কালকের আপডেটটা কিন্তু আপনারা একদমই মিস করবেন না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এখান থেকে আমরা ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি এবং এই মুহূর্তে যেটা আপনারা দেখতে পাচ্ছেন যে গোটা দিন জুড়ে কিন্তু দক্ষিণবঙ্গের মূল যে এলাকাটা থাকবে পুরো গোটা দক্ষিণবঙ্গের ক্ষেত্রে মেঘলা অবস্থান থাকলেও বৃষ্টিপাতে কিন্তু তেমন কোনো রকম সম্ভাবনা আমরা ইসিএম ডাব্লিউএফ মডেলের মতে এই মুহূর্তে পাওয়া লেটেস্ট আপডেট অনুযায়ী দেখতে পাচ্ছি না। যদি আমরা অন্যান্য মডেলগুলো দেখার চেষ্টা করি, তো তিনটে মডেল রয়েছে, জিএফএস মডেলে চলে আসবো এবং জিএফএস মডেলেও দেখবো যে কি দেখাচ্ছে, মানে সকালবেলার দিকে কোনো মডেল কি দেখাচ্ছে বৃষ্টিপাত হবে কি হবে না। তো দেখুন আমরা এই মডেলটাও দেখে নিলাম এবং এটা হচ্ছে জিএফএস মডেল এবং জিএফএস মডেলের মতো কিন্তু সকালবেলার দিকে বৃষ্টিপাত নেই। রাত্রিবেলার দিকে কোথায় বৃষ্টিপাত হবে সেটা আমি আপনাদেরকে বলবো, তবে তার আগে আইকন মডেল একটা থার্ড মডেল এবং তৃতীয় এই মডেলটা একটু দেখে নেবো। দেখুন এই মডেলটার ক্ষেত্রেও কিন্তু দক্ষিণবঙ্গের ক্ষেত্রে, বাংলাদেশের ক্ষেত্রে বৃষ্টিপাত নেই, বাংলাদেশের ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাত নেই। ইসিএম ডাব্লিউএফ মডেল এবং আইকন মডেল দুটো মডেলই শো করছে যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বৃষ্টিপাত হবে, সকালবেলার দিকেও বৃষ্টিপাত হবে, কিন্তু সেটা দক্ষিণবঙ্গের ক্ষেত্রে হবে না, সেটা হবে কিন্তু বন্ধুরা উত্তরবঙ্গের ক্ষেত্রে, মালদা এবং মুর্শিদাবাদ এলাকাগুলোর ক্ষেত্রে। মানে দক্ষিণবঙ্গের কথা বলে শুধুমাত্র মুর্শিদাবাদের ক্ষেত্রেই, মুর্শিদাবাদের পার্টিকুলারলি এলাকাটার ক্ষেত্রে কিন্তু বন্ধুরা অল্প স্বল্প হালকা ঝিরিঝিরি বৃষ্টিপাতের সম্ভাবনা হতে পারে। ব্যাপক ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা এই মুহূর্তে আপাততভাবে আমরা দেখতে পাচ্ছি না, তবে সেই রকম বৃষ্টিপাত কিন্তু আসবে, এমন না যে ব্যাপক বৃষ্টিপাত হবে না, ভারী বৃষ্টিপাত হবে না। ইসিএমডব্লিউ মডেল আমরা আরো একবার চলে আসলাম এবং এখান থেকে ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দিয়ে দেখানোর চেষ্টা করব যে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে তাহলে কলকাতা এবং তার আশেপাশের পুরুলিয়া, বাঁকুড়া ওই এলাকাগুলোর ক্ষেত্রে কখন বৃষ্টিপাত শুরু হবে। দেখুন আমরা ট্র্যাকটাকে চালিয়ে দিয়ে সাতটার সময় আসলাম, মানে রাত সাতটা নাগাদ। এখানটা কিন্তু বন্ধুরা পুরুলিয়ার আশেপাশের দিকে রঘুনাথপুর, বোকারো, আসানসোল এলাকাগুলোর ক্ষেত্রে, বোলপুরের ক্ষেত্রে, কাটোয়ার দিকে, বেলেডাঙ্গার ক্ষেত্রে, করিমপুর এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু অল্প স্বল্প হালকা থেকে মাঝারি এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যেটা আমি আপনাদেরকে কিছুক্ষণ আগে বললাম যে ভারী বৃষ্টিপাত যে হবে না সেটা কিন্তু না, এই জায়গাটার ক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন যে ভারী বৃষ্টিপাত শো করে দিয়েছে। তো ভারী বৃষ্টিপাতও কিন্তু হবে এবং কালকের দিনকের ক্ষেত্রেই হবে এবং এটা হবে বেলেডাঙ্গা, নওদা এলাকাগুলোর ক্ষেত্রে, মানে দেবগ্রাম, কেতুগ্রাম এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মেহেরপুরের আশেপাশের দিকে, বাংলাদেশের ক্ষেত্রে আলমডাঙ্গার এলাকাগুলোর ক্ষেত্রে, মুর্শিদাবাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং বাংলাদেশের ক্ষেত্রে রাজশাহী, মেহেরপুর এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত হবে। তবে যদি আমরা এই মুহূর্তে ট্র্যাকটাকে চালিয়ে দিই তাহলে কিন্তু বন্ধুরা আপনারা আপনারা দেখতে পাবেন যে পরিস্থিতি কীভাবে কীভাবে পাল্টাতে পারে এবং পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আর কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রাত্রিবেলা এগারোটার সময় চলে আসলাম। রাত এগারোটার সময় পাবা, চন্দ্রকোনা, আমলাগোড়া, আরামবাগ, জগবল্লভপুর, দাসঘরা এই এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা বেশ ভালো মতন ভাবেই রয়েছে, মানে মোটামুটি হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এখান থেকে আমরা ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি এবং যেটা আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে কিন্তু বন্ধুরা আমরা বৃহস্পতিবার দিনকে চলে আসলাম। বুধবার বৃষ্টিপাত হবে, বৃহস্পতিবার দিনকে ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাত হবে। পুরুলিয়ার দিকে কিন্তু তুমুল ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বাঁকুড়ার দিকে, বর্ধমানের দিকে, নদিয়ার দিকে এরকমভাবে কিন্তু একটানা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং আমরা মানে বৃহস্পতিবার দিনকে ক্ষেত্রে মেঘলা আকাশ থেকে শুরু করে হালকা বৃষ্টিপাত দেখতে পাবো।
তবে অত বেশি তুমুল ভারী বৃষ্টিপাতের আশঙ্কা দক্ষিণবঙ্গের ক্ষেত্রে নদিয়া, বর্ধমান, কলকাতা এলাকাগুলোর ক্ষেত্রে নেই, যেটা কিন্তু কলকাতাবাসীদের জন্য অনেকটাই ভালো সুখবর বলা যেতে পারে। এবং যদি আমরা বৃষ্টিপাতের পরিমাণ মোডে আসি, বৃষ্টিপাতের পরিমাণ মোডে পরবর্তী দশ দিনে চলে আসলাম, পুরুলিয়ার দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, দুর্গাপুর এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে এবং কাটোয়া এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কৃষ্ণনগরের ক্ষেত্রে, মুড়াগাছা চাপড়ার দিকগুলোর ক্ষেত্রে, দেবগ্রামের দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা মোটামুটিভাবে বেশ ভালোই থাকবে। এবং বাংলাদেশের ক্ষেত্রে যদি দেখার চেষ্টা করি তো বাংলাদেশের ক্ষেত্রে মেহেরপুর, আলমডাঙ্গা, বাংসা, বালিয়াকান্দি, মাগুরা এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত হবে। তো মোটামুটি কিন্তু বন্ধুরা বেশ ভালো বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের ক্ষেত্রেও কিন্তু বৃষ্টিপাত বেশ ভালো মতন ভাবে হবে। এবার আমরা যেটা দেখার চেষ্টা করব সেটা হচ্ছে যে মেঘ, যেটা আমি আপনাদেরকে ভিডিওটা শুরুতে বলেছিলাম যে আকাশে কি মেঘ থাকবে কালকের দিনের ক্ষেত্রে, যেখানে যেখানে বৃষ্টিপাত হলো না, অর্থাৎ দক্ষিণবঙ্গের ক্ষেত্রে একটা বিরাট বড় অংশে যে বৃষ্টিপাতটা হচ্ছে না, তাহলে সেখানে কি রোদ ঝলমলে আকাশ থাকবে নাকি সম্পূর্ণভাবে মেঘলা আকাশ থাকবে? তো এখান থেকে আমরা ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি। স্পষ্টভাবে আপনারা দেখতে পাচ্ছেন যে মাঝরাতে বেলার দিকে একটুখানি কুয়াশা টুয়াশার পরিস্থিতি তৈরি হবে। তবে এটা যদি আমরা বাদও দিয়ে দিই তাহলে কিন্তু বন্ধুরা আপনারা দেখতে পাবেন যে সকালবেলার দিকে মানে আটটা নটার দিকগুলোর ক্ষেত্রে কিন্তু বন্ধুরা মানে ধীরে ধীরে কিন্তু এবারে আকাশ পরিষ্কার থেকে শুরু করে মেঘলা আকাশ কিন্তু তৈরি হতে আরম্ভ করে দেবে। কোথায় কোথায় পরিষ্কার আকাশ থাকবে, কখন পরিষ্কার আকাশ থাকবে, তো মোটামুটি কিন্তু বন্ধুরা সকালবেলা দশটা পর্যন্ত একটু একটু মেঘ থাকবে, বেলা এগারোটা বারোটার দিকে হতে না হতেই একটু একটু পরিষ্কার হতে আকাশ হতে আরম্ভ করে দেবে। যেমন বাঁকুড়া, বর্ধমান, নদিয়া, চন্দ্রনগর, কোলাঘাট, খড়গপুর, এখানে কিন্তু অত বেশি মেঘ থাকবে না। মেঘ থাকবে আকাশে কিন্তু অত বেশি মেঘ থাকবে না যেমনটা পুরুলিয়া বাঁকুড়ার দিকে দেখুন সিক্সটি পার্সেন্ট মেঘ রয়েছে, সিক্সটি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট মতো মেঘ দেখাচ্ছে এখানটায় দুর্গাপুর এলাকাগুলোর ক্ষেত্রে। এবং মুর্শিদাবাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা সেভেন্টি ফাইভ পার্সেন্ট মতো মেঘ রয়েছে, কিন্তু একটা নাগাদ চলে আসছে বর্ধমানের দিকে দেখুন মাত্র ফাইভ পার্সেন্ট মেঘ রয়েছে, বাঁকুড়ার দিকে দেখুন খুবই কম মেঘ রয়েছে। তো মেঘের পার্সেন্টেজটা কিন্তু কমে যাবে, কিন্তু তাও একটা মানে আংশিক মেঘাচ্ছন্ন ভাব সেটা থাকবে। এবং তিনটের পর থেকে আবারও গোটা দক্ষিণবঙ্গ জুড়ে পুরোপুরিভাবে কিন্তু মেঘ ঢুকে পড়বে এবং তিনটের পর থেকে কিন্তু হালকা থেকে মাঝারি কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত এটা কিন্তু শুরু হয়ে যাবে। তো আপনারা বুঝতে পারছেন যে কোন কোন এলাকার ক্ষেত্রে কীরকম ভাবে বৃষ্টিপাত হবে। এবারে আমরা আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে দেওয়া লেটেস্ট রিপোর্টটা একবার দেখে নেব। তো অন স্ক্রিনে আপনারা যেটা দেখতে পাচ্ছেন, আমরা এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে দেওয়া রাত্রিবেলাকালীন যে লেটেস্ট রিপোর্ট, সেই লেটেস্ট রিপোর্ট কিন্তু পেয়ে গিয়েছি। এবং এই লেটেস্ট রিপোর্টে কি বলা হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে সেটা কিন্তু অনেকটা বেশি গুরুত্বপূর্ণ বিষয়। তো আগামী কালকের দিনকের জন্য এবারে কিন্তু বৃষ্টিপাতের সতর্কবার্তা দিয়ে দিয়ে দেওয়া হয়েছে। তো হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে মালদা, উত্তর ও দক্ষিণ দিনাজপুরের ক্ষেত্রে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
এবং কিছুটা যদি নিচের দিকে আসি তাহলে কিন্তু বন্ধুরা দেখতে পাবেন যে মানে তারপরের দিনকে ক্ষেত্র মানে বৃহস্পতিবার দিনকে ক্ষেত্রে মালদা, উত্তর ও দক্ষিণ দিনাজপুরের ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কিছুটা যদি নিচের দিকে আসি তাহলে কিন্তু মেন যে দক্ষিণবঙ্গ, সেই দক্ষিণবঙ্গের ক্ষেত্রেও কিন্তু বন্ধুরা বৃষ্টিপাতের সতর্কবার্তা দেওয়া হয়েছে, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, পশ্চিম বর্ধমান, যেটা আমি আপনাদেরকে বললাম, তো ওই এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তাছাড়া কিন্তু খুব বেশি একটা বৃষ্টিপাত নেই এবং মোটামুটি কিন্তু বৃষ্টিপাত বৃহস্পতিবার দিনকেও থাকবে। তারপরের দিন থেকে কিন্তু শুষ্ক আবহাওয়া তৈরি হয়ে যাবে। যদি দেখবো কোথায় হলুদ সতর্কবার্তা দিয়েছে, তো হলুদ সতর্কবার্তা মালদা, উত্তর ও দক্ষিণ দিনাজপুরের ক্ষেত্রে দেওয়া রয়েছে এবং দেখুন এখানটায় হলুদ সতর্কবার্তা দক্ষিণবঙ্গের ক্ষেত্রে পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়া, তো নদিয়া এবং পূর্ব বর্ধমান, হুগলির ক্ষেত্রে বহু জেলার ক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে হলুদ সতর্কবার্তা দেওয়া রয়েছে। এখানটায় কমলা সতর্কবার্তা বিহার এবং ঝাড়খণ্ডের ক্ষেত্রে দেওয়া রয়েছে। তো মোটামুটি হলুদ সতর্কবার্তা তো অলরেডি জারি করে দিয়েছে এবং নিম্নচাপের ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনাও ধীরে ধীরে বাড়বে। তো মোটামুটি আমরা আজকের এই ভিডিওতে এইটুকুই লেটেস্ট আপডেট আপাততভাবে দিতে পারছি। পরবর্তী ভিডিওতে আমরা আরও বেশি ভেরি ভেরি অ্যাকুরেটলি আপডেট দেওয়ার চেষ্টা করবো। তো অবশ্যই আপনারা স্টে টিউন থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার সাথে সাথে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন।